বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে আসছি, 17 শতাংশ বা 17 ডিসিম, একদম স্ট্যান্ডার্ড পরিবেশে সরকারি রাস্তার কাছাকাছি আছে। এই যে সামনে যে রাস্তাটা গেছে এখানে ফাঁকা রাস্তা আছে, এটাও সরকারি কাঁচা রাস্তা, ফাঁকা হয়ে যাবে। তো আশপাশের পরিবেশ ভালো আছে, সকল কিছু ফ্যামিলি বসবাসের জন্য উপযোগী এবং সুন্দর। এদিকেও যে ফোনটা গেছে এটা সামনে বুদ্ধিনগর গেছে। আর এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম। এটা এই পাশে বামে গেলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি এবং পাশে নলুয়া ভুঁইয়ারহাট বড় বাজার আছে। এই যে দেখেন, এটা হলো একবার সরকারি এই যে কাঁচা রাস্তা চলাচলের, এই রাস্তার সাথে এখান দিয়ে সিএনজি যাবে 100 ফিট পরে ওই বাড়িটাই। সুন্দর পরিবেশ আছে, বিক্রি করা হবে, আপনারা দেখতে থাকেন। তো কাগজপত্র সকল কিছু ঠিক আছে, আপনি আসি দেখি তারপরে যাচাই বাছাই করে দিবেন, কোনো সমস্যা নাই। আর যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো যে আমি বাড়িতে অলরেডি চলে আসছি, অর্থাৎ প্রায় 100 ফিটে হবে, তার বেশি হবে না। এই যে এটা হলো চলাচলের সরকারি রাস্তা, সরকারি রাস্তা থেকে এটা আসছে বাড়িটা শুরু। এই যে দেখেন এখান থেকে এই যে কর্নার, এই কর্নার থেকে শুরু, তারপরে এটা এই কর্নার পর্যন্ত, তারপরে যাইয়া ওই কর্নার পর্যন্ত, তারপরে ওইখান থেকে আসি এই কর্নার পর্যন্ত। এই যে ওইখানে একটা বাথরুম আছে, রেডি একটা ঘরও আছে, চাইলে কথাবার্তার মধ্যে ঘরটাও নিতে পারবেন। প্রায় 20-25টা নারকেল গাছ আছে, একদম সুন্দর পরিবেশে বাধাই করে এই বাড়িটি বিক্রি করা হবে। দেখেন প্রত্যেকটা গাছ, এই যে ফল ধরে, এই যে নারকেল আছে, এই যে এইখান দিয়ে হইলো প্রায় 2 4 5টা আছে এখান দিয়ে, তারপর ওই যে পিছনে দিয়ে আছে 5টা, প্রায় 20টার উপরে হবে। সকলগুলো ফল ধরে এবং চলমান। এই যে এটা তো নারকেল আছে। তো এই সুন্দর পরিবেশে এটা বিক্রি করা হবে, অসাধারণ পরিবেশে, আশপাশে ফ্যামিলি বসবাসের উপযোগী জায়গা। এই যে পুরাটাই ভরাট বাড়ি। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং এটা আর্জেন্ট ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে। তো এই সুন্দর পরিবেশে বাড়িটি বিক্রি করা হবে, চাইলে আপনি ঘরসহ নিতে পারবেন এবং রেডি একদম, শুধু আসি বসবাস করবেন। তো আপনি ফ্যামিলি বসবাসের জন্য নিতে পারেন, অথবা আপনি খরিদ করে রেখে দিবেন, বা আপনি ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। এই সুন্দর পরিবেশ, এরকম চমৎকার বাড়ি খুব কমই পাওয়া যায়। এই যে নারকেল গাছ আছে, সবগুলা নারকেল গাছ পাট বাঁধানো, পুরাটা বাঁধাই করা, ছোট্ট একটা পুকুর আছে সামনে। আর এই যে এখানে ঘরও আছে, এটাও বাঁধাই করা পুরাটা। তো সুন্দর পরিবেশে যারাই নেবেন যোগাযোগ করবেন। এই অসাধারণ বাড়িটি বিক্রি করা হবে। এবং আপনাকে আবারও বলতেছি, ঠিকানাটা নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম।
নলুয়া গ্রাম এবং নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি থেকে একেবারেই কাছে। হ্যাঁ, এখানে 3 কিলোমিটার হবে এই বাড়ি থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি। তো এই সুন্দর পরিবেশে এরকম অনেকগুলো নারকেল গাছ সহ এই রেডি বাড়িটি বিক্রি করা হবে। ইমার্জেন্সি টাকার প্রয়োজন, যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিম। জমির পরিমাণ হলো 17 শতাংশ, অর্থাৎ 16 শতাংশ বাড়িতে আর এই 1 শতাংশ আছে পথের মধ্যে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।